কক্সবাজারের উখিয়ার জনবহুল বাণিজ্যিক শহর কোটবাজার। এই কোটবাজারে উন্নত মানের দুই পাশে দুটি ড্রেনেজ ব্যবস্থা থাকার পরেও বর্ষা শুরু হতে না হতে অল্প বৃষ্টিতে দুপাশে কাদামাটিতে পরিপূর্ণ হয়ে যায়। ব্যবসায়ীরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর অভিযোগ দায়ের করার পরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী সাথে সাথে স্থানীয় চেয়ারম্যান সহ ব্যবসায়ীদের উদ্যোগে যেই ড্রেনেজ ব্যবস্থা দুটি রয়েছে, এটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেন। এমন মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য উপজেলা নির্বাহী অফিসার ও স্থানীয় চেয়ারম্যানকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা।
আঁরা অত্যন্ত খুশি, দীর্ঘদিন পরে ড্রেইনান সংস্কার অর, যারার উদ্যোগে অর, টিউএনও স্যাররে ধন্যবাদ, স্থানীয় চেয়ারম্যান সাহেবরে ধন্যবাদ। তা আঁরা বেশি খুশি যে ফচা গলা ফানি যে ড্রেন বাই যাইবো গই, তার চেয়ে আর দুর্ভোগ কমে যাইবো গই।
দীর্ঘদিন পরে কোটবাজার এই কাঁচা বাজারের সামনে যে ড্রেইন আছে, ইয়ান পরিষ্কার গরি দের ইউএনও মহোদয়, ইয়ানল্লাই ইউএনও মহোদয়রে ধন্যবাদ জানাই এবং স্থানীয় চেয়ারম্যানেরও ইয়ানল্লাই ধন্যবাদ জানাই।
আমি ধন্যবাদ দেব মাননীয় ইউএনও মহোদয়কে, ওনার সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এবং ইউএনও মহোদয় এবং আমাদের বর্তমান ইজারাদার জননেতা সুলতান মাহমুদ চৌধুরী, ওনার তদারকির কারণে আজকে আমাদের এই জিনিসটা হয়েছে, তার জন্য আমি স্পেশালি ধন্যবাদ দেব। পাশাপাশি আমাদের চেয়ারম্যান মহোদয়কে। তো এটা যদি না হতো, তাহলে আমাদের যে অল্প বৃষ্টিতেও আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। অল্প বৃষ্টিতেও হাঁটু পরিমাণ পানি জমে যেত এখানে, তাই ক্রেতা বিক্রেতার আসলে খুবই কষ্ট হতো। তো এখন এই জিনিসটা পরিষ্কার হলে আমাদের অনেক একটা বাজারের যে একটা সৌন্দর্য, ওই সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। পাশাপাশি সাধারণ ক্রেতা বিক্রেতা যারাই আসুক, অন্তত আগের যে একটা এই হাঁটু পানিতে বাজার করতে হতো, ওই জিনিসটা আর হবে না।
আমাদের কোটবাজার কাঁচা বাজার ও মাছ বাজার ব্যবসায়ী অনেক কষ্টে ছিল, বিভিন্ন রোগ ব্যাধি ছড়িয়ে যাচ্ছে। আমরা যে এই কাঁচরা ময়লা যে পরিষ্কার করা হচ্ছে, এই যে পরিষ্কার করার জন্য চেয়ারম্যান ও ইউএনও সাহেবকে ধন্যবাদ।
স্টিল বলে ওই বেচা কিনা ড্রেনের অভাবে পানি ন চলের। এখন কারণে ড্রেন পরিষ্কার করলে এখন বেচা কিনা করতে সুবিধা হয়, মানুষ চলাফেরা করতে ভালো হয়, এখন ব্যবসা বাণিজ্য ভালো হয় এখন।
আর এই নালাগান সাফ গরানোর কারণে আঁরা স্থানীয় চেয়ারম্যানরে ধন্যবাদ জানাই। আঁরার অসুখ বিসুখত্তি বহুত কি রক্ষা অইবো, বাঁচিবো, গন্ধত্তি, গুয়ার গন্ধত্তি, আচা হারত্তি আঁরা বেশি রক্ষাত্তি আঁরা শুভাকাঙ্ক্ষা জানাই। আঁরা চেয়ারম্যানর হাজার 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 সালাম, ইয়ান যিয়ান গরি দের, ইয়ানল্লা হাজার হাজার সালাম।
ইউএনও হাজার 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 সালাম।
পরিষ্কার গরে, তাহলে মানুষ চলাফেরা করতে ভালো অইবো, আর ড্রেনত পানিও সুন্দরভাবে যাই পারিবো। আর আগে যেরকম ড্রেন নাড়া আছিল, পানি যাই ন পারের, মানুষ আঁড়ি ন পাইতো, মানে পানির লাই, কাদার লাই আঁড়ি ন পাইতো। এখন যদি ড্রেন পরিষ্কার অইলে মানুষ সুন্দরভাবে চলাফেরা করি পারিবো, বাজার করি পারিবো, বেচা কিনাও খুব সুন্দর অইবো।
এই ড্রেন পরিষ্কার অইলে তোঁয়ারার কি লাভ অইবো হঅ?
ড্রেন পরিষ্কার গরিতে পারলে আঁরার ব্যবসায়ী অক্কলর সুবিধা অইবো, তাহলে মানুষ বাসা, মানুষ আইতে পারিবো বাজারর মাঝে, সুন্দর গরি বেচাকেনা গরিতে পারিবো, মানুষ আঁটিতে পারিবো, তাহলে সুন্দর অইবো।
এই কাজটা করবার জন্য যারা সহযোগিতা করছে, তার জন্য মানুষের দয়া ভালো করবে। তাহলে আরও মানুষের ক্রেতা বিক্রেতারা সবাই আসবে। এখন আসতেছে না, পানি হলে মানুষ আসে না, বা ব্যবসায়ী তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ভালো মতো যদি পরিষ্কার হয়, রাস্তাগুলিও হয়ে যায়, রোডের বাজার, কাঁচা বাজারের ভিতরে সাতটা রোড আছে, এই রোডটা যদি হয় তাহলে আরও সুবিধা হবে, বেচা কিনাও বাড়বে।
মানে এডে নালা ইনের মধ্যে হাসপাতাল, হাসপাতাল বুলি কই নালাত্তু মানুষ পানি যাই ন পারে, কোটবাজারর মানুষ মানে আঁড়ি ন পারে, কোটবাজার বেশি হাসপাতাল কি অয়, তরকারি বাজার মানুষ বাজার গরি যাই ন পারে, কিয়ল্লাই? শুধু মানে নালা ন জাম অই গিয়ে দিয়ে লাই। নালার পানি যদি যাইবার সুযোগ করে দিলে মানুষ ঠিকভাবে যাই পারিব।